জয় জগন্নাথ। এবার থেকে শ্রী জগন্নাথ দেবের দর্শন করতে গেলে আর পুরী যাওয়ার দরকার নেই। খুব শীঘ্রই আমাদের দীঘাতে জগন্নাথ দেবের দর্শন পাওয়া যাবে।
দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে গেলে ঠিক এই গেটটি দিয়ে আমাদের প্রবেশ করতে হবে। দেখুন তিনটি গেট রয়েছে।
কিন্তু কবে থেকে দর্শন শুরু হবে, অর্থাৎ উদ্বোধন কবে, মন্দিরের কাজ কতটুকু সম্পন্ন হলো, চলুন এই বিষয়ে সম্পূর্ণ তথ্য এবং জগন্নাথ দেবের দর্শন করাবো আজ। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি দু হাজার আঠারো সালে ঘোষণা করেছিলেন যে দীঘার বুকে পুরীর বিখ্যাত জগন্নাথ মন্দিরের ন্যায় এখানেও জগন্নাথ মন্দির তৈরি হবে এবং এই মন্দির তৈরির দায়িত্ব দেন হিডকো নামক একটি সংস্থাকে। আর এই মন্দির তৈরির জন্য দুশো কোটি টাকা বরাদ্দ করে রাজ্য সরকার। বলাই যেতে পারে মাননীয় মুখ্যমন্ত্রী তথা পশ্চিমবঙ্গ সরকারের কাছে একটি বড় এবং মহৎ স্থাপত্য হতে চলেছে এই দীঘার জগন্নাথ মন্দির।
ঠিক রাস্তার উপর থেকে মন্দিরটি কেমন লাগে তা দেখানোর চেষ্টা করছি। এই দেখুন রাস্তার উপর থেকে এই তিনটি গেট। আর আপনি ওই দিকটা চলে গেলে নিউ দীঘা পাবেন। নিউ দীঘার সমুদ্র বিচ ওই দিকটা রয়েছে। আর এই দিকটা গেলে আপনি ওল্ড দীঘা পাবেন। অর্থাৎ আপনারা যদি কলকাতা থেকে আসেন, আগে ওল্ড দীঘা পড়বে, তারপর জগন্নাথ মন্দির, তারপর নিউ দীঘা। একদম রাস্তার ডান দিকেই রয়েছে, একদম রাস্তার উপরেই দেখুন। চলুন আপনাদের এখন মূল মন্দিরের প্রবেশদ্বারটা দেখানোর চেষ্টা করি। আহ এই হচ্ছে সেই মন্দিরের মূল গেট। এই গেট দিয়ে প্রবেশ করতে হবে। এই দেখুন এখনো কাজ চলছে উপরে, গেটের উপরটায় দেখুন। দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে গেলে ঠিক এই গেটটি দিয়ে আমাদের প্রবেশ করতে হবে। দেখুন তিনটি গেট রয়েছে, গেটের কাজ প্রায় সম্পূর্ণ। তো মূল যে গেটটি রয়েছে এই গেট দিয়ে আমরা প্রবেশ করবো ভেতরে। এখন চলুন দেখা যাক। চলুন এবার গেটটা থেকে ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করি। যদিও এখন কাজ চলছে তাই টিন দিয়ে ঘেরা রয়েছে। দেখুন গেট, এই গেট দিয়ে ঢুকলে ঠিক কেমন লাগবে। এই দেখুন উপরে ঠিক কাজ চলছে।
বুঝতেই পারছেন এই মন্দিরটি ঠিক কত বড় হতে চলেছে। দুশো তেরো স্কোয়ার ফুট এরিয়া জুড়ে এই মন্দিরটি তৈরি হচ্ছে। অনেকে বলছেন পুরীর মন্দিরের থেকেও বড় হতে চলেছে এই মন্দিরটি। ট্রেনে করে রাজস্থানের বাঁশি পাহাড়ের পাথর এনে এই মন্দিরের নির্মাণ কাজ চলছে।
যদিও এই মন্দিরের নির্মাণ কাজ শুরু হয় গত বছর অক্ষয় তৃতীয়ার দিন এবং এই মন্দির নির্মাণের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলেছে। তবে হিডকোর তরফ থেকে এখনো কিছু জানানো হয়নি এই মন্দিরের কাজ কবে শেষ হবে। অনেকে মনে করছেন আগামী সাতই জুলাই রথযাত্রার দিন হয়তো উদ্বোধন হতে পারে। মন্দিরের নির্মাণ কাজ দেখে আবার অনেকে মনে করছেন উদ্বোধন হতে আরও লেট হবে। তবে যবেই হোক না কেন সারা বাঙালি কিন্তু মুখিয়ে রয়েছে দীঘার বুকে জগন্নাথ দেবের দর্শন পেতে।
এই যে মন্দিরটি, এটি হচ্ছে বড় মন্দির, আর তারপরে দ্বিতীয় মন্দিরটি, তৃতীয় মন্দিরটি এবং চতুর্থ মন্দিরটি রয়েছে। ঠিক যেমন আমাদের পুরীতে রয়েছে ঠিক তেমনই এই মন্দিরটি। মনে করা হচ্ছে পুরীর থেকেও বড় এই মন্দিরটি হতে চলেছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে বলেছেন যে পুরীর থেকেও বড় মন্দির এটি হতে চলেছে, তো পুরো প্রস্তুতি হলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো দেখেই মনে হচ্ছে বিশাল একটি মন্দির, অনেকটা জায়গা জুড়ে। এই দেখুন, এই এখান থেকে শুরু হয়েছে মন্দিরটি, একদম শেষ শেষ প্রান্তে যে মন্দিরটি হয়েছে এই মন্দিরটি শেষে রয়েছে। আর তারপরে এই মূল মন্দিরটি, যার শেষে এই মন্দিরটি থাকবে, এবং তারপরে এই দেখুন পরপর তিনটে মন্দির রয়েছে, আর সামনে ওই জায়গাটা রয়েছে। আর এই জায়গাটা মাঝখানে এখনো কাজ চলছে, এটার কাজ হয়ে যাবে আশা করি খুব শীঘ্রই। সামনে বিভিন্ন রকম প্রচুর পরিমাণে লেবার কাজ করছে, প্রচুর লেবার কাজ করছে। খুব তাড়াতাড়ি মন্দিরের ইনোগ্রেশন রয়েছে, তাই পুরো প্রথমে প্রস্তুতি কাজ চলছে। এই দেখুন।
তবে এবার থেকে রথযাত্রায় দীঘায় ভিড় বহুগুণ বাড়তে চলেছে। এবছরই রথ তৈরির কাজ চলছে ভেতরে। রথের দিন এই রথ বেরাবে এবং জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে রথে করে তার মাসির বাড়িতে নিয়ে যাওয়া হবে দীঘার পুরানো জগন্নাথ মন্দিরে। এই রথের দিন তথা অন্যান্য দিন প্রচুর দর্শনার্থীর ভিড় এড়ানোর জন্য মন্দিরের ভেতরে প্রচুর জায়গা রয়েছে। ইঞ্জিনিয়ারিং প্ল্যানে এমনভাবে মন্দিরটি তৈরি হয়েছে যে মূল গেট থেকে মন্দির পর্যন্ত প্রচুর স্পেস রয়েছে, যাতে একসাথে হাজার হাজার দর্শনার্থী শ্রী জগন্নাথ দেবকে দর্শন করতে পারেন। কিন্তু এখন প্রশ্ন একটাই, পুরীর জগন্নাথ মন্দিরের প্রতি মানুষের যে আবেগ, সেই আবেগ কি দীঘার জগন্নাথ মন্দিরেও থাকবে? সেই প্রশ্নের উত্তর সময় দিয়ে দেবে।